বন্ধুরা, আমি অভিজিৎ, অভিজিৎ ব্লগস আমার স্বপ্ন, আবার আপনাদের সামনে আবার একটা কন্টেন্ট নিয়ে হাজির। গাইস, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আবারও বলতে চাই, আমার ভিডিওর মাঝখানে এই গাড়িগুলো আওয়াজ হচ্ছে, কারণ আমার স্পেসিফিক কোনো জায়গা নেই, কারণ আমি দোকানে বসেই ভিডিওগুলো করি। এক্সট্রা আমার কারণ জানি যেহেতু আমার চায়ের দোকান আছে, কারণ চায়ের দোকান সামনে, তারপরে আমি সব কিছু করি। কারণ এক্সট্রা আমাকে আবার সেই ভোর 3টে আমাকে দোকান খুলতে হয়, এসে বন্ধ করতে দুপুর 2টোয়, এই আবার বিকেল 4টে থেকে শুরু রাত্রি 11টা অবধি। তো আদার্স আমার স্পেসিফিক কোনো জায়গা নেই আমাকে ভিডিওগুলো করার। তা গাড়িগুলো আওয়াজ হলে সবাই একটু মানিয়ে শুনবেন, তা কিছু করার নেই। হলো তো আমার আজকে বিষয়টা দেখুন, রাগ করে কী হবে? অনেক আছে দুদিন ঝামেলা হলো, ভালো পরিবার পেলাম একটা, ওই দুদিন রাগ করে ঝামেলা হলো, যে চ্যানেল করতে গেলো, ওইসব করে লাভ নেই। রাগ এবার সবাই ভুলে যান। এই পৃথিবীতে আমরা এসছি একা, হ্যাঁ, যেতে হবে একা। মাঝে যে সঙ্গটা আছে সবাই হাসি মজা করে কাটাতে যায়। বেশি রাগ করে থাকলে নিজেরই ক্ষতি, নিজেরই সমস্যা হবে। অতএব রাগ করে লাভ নেই, সবাই আমরা বন্ধুত্বের মতো মিলেমিশে কাজটা করবো। সে আমরা যে প্ল্যাটফর্মে কাজ করি না কেন, ওয়াইটি বলুন, যেখানে কাজ করি না কেন, সবাই আমরা মিলেমিশে হাসি খুশি পরিবার বলে কাজ করবো। তাতে কী হবে, সবাই কিন্তু সুবিধা হবে। আর রাগ করে কী হবে? আজকে রাগ করবো, দুদিন ওর সাথে কথা বলবো, এর সাথে কথা বলবো না, আজ বলে নিজেদেরই ক্ষতি হবে। এর সঙ্গে রাগ করে আবার কী হবে? সবাই আমরা একটা বন্ধুর মতো বেশি। দেখুন, সব থেকে বড় কথা, আমরা ওয়াইটিতে এসেছি, ওয়াইটিতে একটা ভালো বন্ধু বান্ধব পেয়েছি। আজকে এই প্ল্যাটফর্মটা যদি না আসতো, আপনার সঙ্গে আমার যোগাযোগ হতো? হতো না। আজকে আমাদের সঙ্গে আপনার সঙ্গে একটা ভালো যোগাযোগ, ভালো একটা পরিবারের মধ্যে সম্পর্ক, একটা ভালো মেলবন্ধন, এটা পেয়েছি শুধুমাত্র ওয়াইটির জন্য। তো অতএব এখানে রাগ করে লাভ নেই। আজকে ধরুন হয়তো আমার আপনার উপর খারাপ লেগেছে, হয়তো আমার কোনো কথাবার্তা খারাপ লেগেছে, হ্যাঁ, আমি কারো দোষ বলবো, আমি নিজেরটাতেই বলছি, হ্যাঁ, আমার ওপর হয়তো কথা বলছেন না, এই করছেন না, হ্যাঁ, লাভ কী? আলটিমেটলি আমরা কেউ চিনি না, জানি না, একটা দূর দূরের সম্পর্ক আমরা একটা এই সার্কেলের মাধ্যমে আমরা কাছে পেয়েছি। অতএব এখানে রাগটা কোনো শোভা পায় না। যদিও দুদিন আমাদের কষ্ট হয়, তিন দিন কষ্ট হয়, এটাকে ভুলে যেতে হবে। আমাদের লক্ষ্য একটা রাখতে হবে যে আমাদের কাজটা করে যেতে হবে, কী করে আমরা কাজটা থেকে সাকসেস পাবো, কাজের জন্য আমরা কী কী করতে হবে, আমরা যেই প্ল্যাটফর্মে কাজ করি না কেন আমরা কী করে কাজটা এগোবো, সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, সেইটা আমাকে ধ্যান রাখতে হবে। দেখুন না, আমি চায়ের দোকান করছি, চায়ের দোকান করে কত সামাল দিচ্ছি। আজকে এদিকে দোকানে কাস্টমার বিরক্ত হয়ে যায়, এই আসে ওই আসে, তারপরে আবার বলছি চাতে এখানে আবার লাইভে সময় দিতে হবে, এখানে ভিডিও করতে হয়, অনেকে বিরক্ত হয়ে যায়। তো আমার সবকে সামলাল দিয়ে কাজটা করতে হয়। তো এখানে বন্ধু রাগ করে লাভ নেই, এখানে সবাইকে সবাইকে মিলেমিশে কাজটা করতে হবে। আজকে রাগ করে কী হবে? রাগ করলে নিজেরই ক্ষতি হবে। হ্যাঁ, হয়তো আপনার দুদিন হয়তো আমার উপর রাগ হয়েছে, চুপ করে বসে থাকুন, কথা বলবেন না, হ্যাঁ সেটা বেশি দিন নয়, স্যার লিমিটের মধ্যে, তারপরে আবার সব মিলেমিশে যেতে হবে। বেশি রাগ করলে নিজেরই ক্ষতি। হ্যাঁ, আমি আপনাকে চিনতাম না, আপনি আমাকে চিনতেন না, শুধুমাত্র এই সার্কেলটার জন্য আমরা পেয়েছি। তাহলে হ্যাটস অফ ওয়াইটিকে, ওয়াইটির জন্য আজকে একটা আমরা ভালো প্ল্যাটফর্ম পেয়েছি, ভালো একটা জায়গা পেয়েছি। দেখুন টাকা পয়সা কি, হ্যাঁ টাকা পয়সা কবে না কবে দেবে সেটা নিয়ে আমরা চিন্তা করি না। শুধুমাত্র কেন ছাড়তে হবে জানেন তো? শুধুমাত্র একটা ভালো সম্পর্ক হয়েছে, ভালো মেলবন্ধন পেয়েছি, যে সম্পর্ক নিজের পরিবারের থেকে সবথেকে বড় আপন হয়ে গেছে, যেখানে আমরা এটা ছাড়তে পারি না। আজকে এদিকে ওদিকে মিলেও কিন্তু আমরা কাজটা করি, হয়তো আমরা ঠিক করে এগোতে পারছি না, ভিডিওতে ভিউজ নেই, ওয়াচ টাইম বসে যাচ্ছে, এ হচ্ছে না, ওই হচ্ছে না, ডলার জমছে না, তো অতএব কি আমরা রাগ করে কি আমরা কাজ ছেড়ে দেবো? না, আমরা জাস্ট একটা পরিবারের মধ্যে কাজ করতে যাই, যবে যবে দেবে তবু আমরা কাজটা করে যাবো। আরে কথায় আছে না, কর্ম করলে ফল ঠিক মিলে যায়। তো গাইস, আমি কর্ম আমি করতে ফলের আশা আমি করবো না। একদিন আমি যদি সঠিকভাবে কাজটা করি না, আমাকে ফল দিতে একদিন বাধ্য। রাগ নয়, অনেকে দেখলাম রাগ করে ও ছেড়ে দিয়েছে, এ ছেড়ে দিয়েছে, ওর সাথে কথা বলছে না, আজকে ও আজকে হারিয়ে গেছে, 1 বছর 2 বছর কাজ করে আবার 6 মাস পর হারিয়ে গেছে, এটা ভুল। এসব করা নিজেকে অনেক ক্ষতি হবে, অথবা ওইসব করবেন না, কাজ করুন। চ্যানেলটা আপনি খুলেছেন, আপনি কারো পরামর্শ নিয়ে চ্যানেল খোলেননি, আপনি নিজের ইচ্ছা মতো চ্যানেল খুলেছেন, তাহলে আপনি তার কথা শুনবেন কেন? হয়তো দুদিন তার সাথে রাগ করছেন, রাগ করে কথা বলছেন না, সব থাকুন, আবার মিলে যান। এই যতটা এগোবো, সবাইকে মিলেমিশে নিয়ে কাজটা করতে হবে। কোনো জিনিস একা একা হয় না, এই প্ল্যাটফর্মটায় সবাইকে নিয়ে কাজ করতে হবে। আমাকে সাবস্ক্রাইবার বাড়াতে হবে, আমাকে চ্যানেলে রিচ বাড়াতে হবে, আমাকে ওয়াচ টাইম বাড়াতে হবে, আমাকে সেন্ড কী করে বাড়বে সেটা আমাকে বাড়াতে হবে। তো সেই জায়গায় রাগ করে বসে কী হবে, নিজেরই ক্ষতি হবে, তাই না? তো রাগ করবেন না, রাগ অভিমান বন্ধ করে দেবেন। মাইকে আওয়াজ পাচ্ছে পাশে, এখানে গাড়ি ঘোড়া যাচ্ছে, বুঝতেই পারছেন। আমি তো কথাকে সামাল দিই, দোকানদারি করি, এ করি, করে দিয়ে কাজটা করি। তা রাগ নয়, সবসময় হাসি মুখে থাকবেন। কষ্ট হলেও মনে জমিয়ে রাখবেন, কষ্ট প্রকাশ করে কী হবে, আরও বেশি শরীর টেনশন বাড়বে, আরও রোগ বাড়বে, আরও সমস্যা বাড়বে। অতএব কষ্ট চেপে রাখুন, প্রকাশ করতে যাবেন না। কষ্ট বেশিরভাগ সবসময় হাসি খুশি থাকুন, চনমনে থাকুন, কাজটা কাজের মতো করুন। হ্যাঁ, সমস্ত রাগ অভিমান ভুলে যান, সবাইকে আপন ভাবুন, বন্ধু ভাবুন, দেখবেন একদিন আপনার চলার পথ আরও বেশি সুবিধা হবে। বন্ধু, এখানে রাগ করে বেশি দিন টেকা যায় না। রাগ করলে কী হবে, নিজেরই ক্ষতি হবে, নিজেরই ওয়াচ টাইম বসে হবে, নিজেরই চ্যানেলের ক্ষতি হবে। সবাইকে মিলে নিয়ে কাজটা করি না, তাই না? কত সবাই কত শখ আশা স্বপ্ন নিয়ে একটা চ্যানেল করেছি, যদি দাঁড়াতে পারি কত একটা স্বপ্ন থাকবে। আজকে এই ভাবুন না, আমাদেরকে চিনতো, আজকে আমার এরিয়া কল্যাণীর মধ্যে, কল্যাণীর বাইরের লোক আমাকে চিনতো না। আজকে কোথায় মুম্বাই, কোথায় মহারাষ্ট্র, আজকে কোথায় পাটনা, বিহার, আজকে ইন্ডিয়া, বাংলাদেশ, আজকে শ্রীলঙ্কা, আজকে কত দূর দূর দেশান্তর, বহু এপার বাংলা ওপার বাংলার লোক আজকে আমাদেরকে চিনছে, শুধুমাত্র এই জায়গাটার জন্য তো না। আজকে ওয়াইটি না আসতো, আজকে মেলবন্ধনটা আমরা পেতাম? কখনো পেতাম না।
অতএব সবাইকে মিলে ঝুলে নিয়ে কাজটা করতে হবে। নো রাগ, নো ঝামেলা। দুদিন রাগ হয় বন্ধ রাখুন, স্টপ রাখুন, কথা বলুন না, আবার মিলে যান। সবাই সবাইকে পাশে কাজ করুন, সবাই সবাইকে হেল্প করুন, সাপোর্ট করুন। বিনা সাপোর্টে কোনো কিছু এগোয় না বস। সবার সাপোর্ট দরকার, আমারও সাপোর্ট দরকার এবং আপনার সাপোর্ট দরকার। এই যে মেলবন্ধনটা সবারই কিন্তু পাশে থাকা দরকার, কারণ না মানে আমরা এগোবো কী করে? ওপরওয়ালা ঈশ্বর আছে, সবাই দেখছে। কাজটা কাজের মধ্যে করতে পারলে অবশ্যই একদিন না সাকসেস পাবো, তাই না? তাই না? তা সবাই মিলে ঝুলে কাজটা করুন, দেখবেন একদিন ঠিক ফল পাবেন। তা আবারও বলছি, কোনো রাগ নয়, কোনো ঝামেলা নয়, কোনো ঝুট ঝামেলা নয়। সবাই সবার নিজের লক্ষ্য নিয়ে করুন, রাগ করে বসে থাকবেন না। সবাইকে একসাথে মিলিয়ে নেওয়ার নামই জীবন, তাই না? সবাইকে পাশে নিয়ে থাকাই জীবন। সবাই একসাথে চলতে হবে, সবাই, তার মধ্যে কোনো রাগ অভিমান আসবে না। সবাইকে মিলিয়ে নিয়ে কাজটা করতে হবে। চলুন তাহলে আজকে এই অবধি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, ভালো থাকবেন।